নমস্কার, ডিপিসি ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারির দিন কী উপলক্ষে এই আয়োজন করা হয়েছে সবটাই কিন্তু বলবো তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। এই যে ফটোটাতে যাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা মারা গিয়েছে আজকে পুরা পনেরো বছর পূর্ণ হলো, তার জন্যই বাড়িতে কীর্তন দেওয়া। যেহেতু সমস্ত কাজকর্ম আমার একা হাতে করতে হয়েছে, তার জন্য অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো, এই দিনে যে আমার বাড়িতে গোপাল সেবা নিবে সেটা ভাবতেও পারিনি। এই দিনটাতে দুটো গোপাল আমার বাড়িতে সেবা নিয়েছে, তাও আবার আমার হাতেই নিয়েছে। একটা হচ্ছে আমার কাকি শাশুড়ির গোপাল, আরেকটা হচ্ছে আমার পাশের বাড়ির এক ননদের গোপাল। আর আমি আমার শাশুড়িকে তো কখনো কোনোদিনও দেখিনি, যা দেখেছি ফটোতেই দেখেছি। জানো তো, আমার শাশুড়ির মার মুখ যেরকম দেখতে সেরকমই দেখতে কিন্তু আমার ননাসের মুখটাও কিন্তু একই রকম। আমি বিয়ে হয়ে আসার পরে এ পাড়ার প্রায়ই লোকজন সবাই আমাকে বলে সবসময় যে তোমার শাশুড়ি মা খুবই ভালো ছিল, মনের দিক থেকেও খুব ভালো ছিল। ইভেন আমার আত্মীয় স্বজনরাও সবসময় বলে যে তোমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো ছিল আর একজন ভালো মনের মানুষও ছিল। যাই হোক, সবাই যখন বলে আমার শাশুড়ি মার অনেক প্রশংসা করে তখন শুনতেও খুব ভালো লাগে। আমি তো শাশুড়ি মার জন্য কোনো কিছুই করতে পারলাম না, তাও চেষ্টা করব যাতে প্রত্যেক বছর শাশুড়ি মার এই মৃত্যু দিবসের দিন যাতে একটা ভালো করে কীর্তন দিতে পারি। যে মানুষটাকে কখনোই দেখিনি সেই মানুষটার কথা কিন্তু আমাদের বাড়িতে সব সময় হয়। খেতে বসলে, কোথাও গেলে, কেউ গল্প করলে সব সময় উনার কথা কিন্তু আমাদের বাড়িতে খুব হয়। দেখতে দেখতে পনেরোটা বছর হয়ে গেল আমার শাশুড়ি যে মারা গেছে, তাই না? পনেরোটা বছর হয়ে গেছে তুমি এখানে নেই, তাই বলবো তুমি যেখানেই থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো। এই দিনটা আসলেই আমার বর এবং আমার ননাস কিন্তু এখনও খুব কান্না করে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।